আসসালামু আলাইকুম। Hsc পরীক্ষা এবার হয়েছে, আমি আগে থেকেই সতর্ক করেছিলাম hsc যারা দিছিলে যে তোমাদের পাশের হার কিন্তু এবার মোটামুটিভাবে খুব কম হবে। কারণ এসএসসি পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখছি যে দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী সরকারের আমলে আটষট্টি পার্সেন্ট পাশের হার ছিল, সেখানে hsc পরীক্ষা একটা বড় ধরনের পরীক্ষা, এই পরীক্ষায় মাত্র অষ্টান্ন পার্সেন্ট পাশ করছে মোট, সব বোর্ড মিলে মোট পাশের হার অষ্টান্ন দশমিক আট তিন পার্সেন্ট। তো এখানে তাহলে একশোর ভিতরে বিয়াল্লিশ জন স্টুডেন্ট ফেল করছে, একশোর ভিতরে বিয়াল্লিশ জন স্টুডেন্টই ফেল করছে, পাশ করছে অষ্টান্ন জন। এই শতকরা হিসাবে এটাই আর কি। সাধারণ বোর্ডগুলোতে সর্বোচ্চ পাশের হার ঢাকা বোর্ডে চৌষট্টি পয়েন্ট বাষট্টি পার্সেন্ট, তার মানে সর্বোচ্চ পাশের হার ঢাকা বোর্ডে এবার সর্বোচ্চ পাশ করছে সেটা হচ্ছে চৌষট্টি পয়েন্ট বাষট্টি পার্সেন্ট। আর মাদ্রাসা শিক্ষা বোর্ডে সর্বোচ্চ পাশের হার পঁচাত্তর পয়েন্ট একষট্টি পার্সেন্ট। এখন কোন বোর্ডে কত পার্সেন্ট পাশ করছে সেটা আমরা এক নজরে একটু দেখে নিই। ঢাকা বোর্ডে চৌষট্টি পয়েন্ট বাষট্টি পার্সেন্ট পাশ করছে, অর্থাৎ আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি তাহলে একশো জনের ভিতরে চৌষট্টি জন পাশ করছে আর ছত্রিশ জনই ফেল করছে। এরপর বরিশাল বোর্ডে যদি দেখি তাহলে বাষট্টি পয়েন্ট পাঁচ সাত পার্সেন্ট পাশ করছে। রাজশাহী বোর্ডে উনষাট দশমিক চল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট পাশ করছে। দিনাজপুরে করছে সাতান্ন পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট, চট্টগ্রামে বাহান্ন পয়েন্ট সাতান্ন পার্সেন্ট, সিলেট একান্ন পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট, ময়মনসিংহ একান্ন পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট পাশ করছে। যশোর বোর্ড পঞ্চাশ পয়েন্ট বিশ পার্সেন্ট পাশ করছে, তার মানে অর্ধেক অর্ধেক, মানে দুইজনের ভিতরে একজন পাশ করছে একজন ফেল করছে, এরকম অবস্থা। কুমিল্লা বোর্ডে আটচল্লিশ পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট, মাদ্রাসা বোর্ডে পঁচাত্তর পয়েন্ট একষট্টি পার্সেন্ট এবং কারিগরি শিক্ষা বোর্ডে বাষট্টি পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট স্টুডেন্ট পাশ করছে। তাহলে আগের তুলনায় বেশ অনেক পরিমাণে কিন্তু খারাপ হয়েছে রেজাল্ট। তো সামনে যারা তোমরা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা hsc পরীক্ষা, তোমাদের কিন্তু এখান থেকে শিক্ষা গ্রহণের একটা বিষয় আছে। তো অবশ্যই তোমরা এখান থেকে ভালো এখন থেকেই ভালোভাবে পড়াশোনা করো, নাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রেও এরকম বিপদ ঘটতে পারে। এরকম ঘটতে পারে মানে অন্তর্বর্তী সরকার যদি থাকে তাহলে কিন্তু তোমাদের খুব সমস্যা হয়ে যাবে।